আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠান মূলকের গল্প নিয়ে আলোচনা করব। মূলত এটি একটি ভ্রমণ কাহিনী। এটি লিখেছেন হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। চলো কথা শুরু না করে এই পাঠটি আমরা শুরু করি। সর্দারজি চুল বাঁধতে, দাড়ি সাজাতে আর পাগড়ি পাকাতে আরম্ভ করলেন। তখনই বুঝতে পারলুম যে পেশোয়ার পৌঁছাতে আর মাত্র ঘণ্টাখানেক বাকি। গরমে, ধুলোয়, কয়লায় গুঁড়োয়, কাবাব রুটিতে আর সান্নাভাবে আমার গায়ে একরত্তি সত্যি নেই। বিছানা গুটিয়ে হন্ডল বন্ধ করতেও পারছিলাম না। কিন্তু পাঠানের সঙ্গে ভ্রমণ করাতে সুখ আছে। আমাদের কাছে যেটা কঠিন বলে বোধ হয়, পাঠান সেটা গায়ে পড়ে করে দেয়। ইতিমধ্যে গল্পে গল্পে জেনে গেছি পাঠান মুলুকের প্রবাদ। দিনের বেলা পেশোয়ার ইংরেজের, রাত্রে পাঠানের। গাড়ি পেশোয়ার পৌঁছাবে রাত 9টায়। তখন যে কার রাজত্বে পৌঁছাবো তা নিয়ে মনে মনে ভাবনা ভাবছি। এমন সময় দেখি গাড়ি এসে পেশোয়ারেই দাঁড়ালো। বাইরের ঠা ঠা আলো, 9টা বাজলো কি করে, আর পেশোয়ারেই পৌঁছালাম বা কী করে? এখন চেয়ে দেখি সত্যি 9টা বেজেছে। প্ল্যাটফর্মে বেশি ভিড় নেই। জিনিসপত্র নামাবার ফাঁকে লক্ষ্য করলাম 6 ফুটি পাঠানের চেয়েও এক মাথা উঁচু এক ভদ্রলোক আমার দিকে এগিয়ে আসছেন। তিনি এসে উত্তম উর্দুতে আমাকে বললেন তার নাম শেখ আহমদ আলী। আমি নিজের নাম বলে এক হাত এগিয়ে দিলাম। তিনি দু হাত সেটি লুফে নিয়ে দিলেন। এক চাপ পরম উৎসাহে, গরম সংবর্ধনা। হঠাৎ আমাকে দু হাত দিয়ে জড়িয়ে খাস পাঠানি কায়দায় আলিঙ্গন করতে আরম্ভ করলেন। সঙ্গে সঙ্গে তিনি উর্দু পশতুতে মিলিয়ে অনেক কথা বলছিলেন। তার অনুবাদ, ভালো আছেন তো, মঙ্গল তো, সব ঠিক তো, বেজায় ক্লান্ত হয়ে পড়েননি তো? আমি জি হা জি না করেই যাচ্ছি আর ভাবছি গাড়িতে পাঠানদের কাছ থেকে তাদের আদব কায়দা কিছুটা শিখে নিলে ভালো করতাম। খানিকটা কুলে পিঠে, খানিকটা টেনে হিঁচড়ে তিনি আমাকে স্টেশনের বাইরে এনে একটা টাঙ্গায় বসালেন। আমি তখন শুধু ভাবছি ভদ্রলোক আমাকে চেনেন না, জানেন না, আমি বাঙালি, তিনি পাঠান, তবে যে এত সংবর্ধনা করছেন তার মানে কি? এর কতটা আন্তরিক আর কতটা লৌকিকতা।
আজ বলতে পারি পাঠানের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা আন্তরিক। অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ পাঠান আর অন্য কোনো জিনিসে পায় না। আর সে অতিথি যদি হয় বিদেশি হয় তাহলে তো কথাই নেই। টাঙ্গা তো চলছে পাঠানি কায়দায়। আমাদের দেশে সাধারণত লোকজন রাস্তা সাফ করে দেয়, গাড়ি সোজা চলে। পাঠানমূলকে লোকজন যার যে রকম খুশি চলে, গাড়ি এঁকে বেঁকে রাস্তা করে নেয়। ঘন্টা বাজানো চিৎকার বৃথা। খাস পাঠান কখনো কারোর জন্য রাস্তা ছেড়ে দেয় না। সে স্বাধীন, রাস্তা ছেড়ে দিতে হলে তার স্বাধীনতা রইল কোথায়? কিন্তু ওই স্বাধীনতার দাম দিতেও সে কসুর করে না। ধরা যাক ঘোড়ার নালে চাট লেগে তার পায়ে এক খাবলা মাংস উড়ে গেল, এতে সে রেগে গালাগালি, মারামারি বা পুলিশে ডাকাডাকি করে না। পরম শ্রদ্ধায় ও বিরক্তি সহকারে ঘাড় পাকিয়ে শুধু জিজ্ঞাসা করে, দেখতে পাস না? গাড়োয়ানও স্বাধীন পাঠান। ততোধিক অবজ্ঞা প্রকাশ করে বলে, তোর চোখ নেই, ব্যাস, যে যার পথে চলল। আচ্ছা, এই ভ্রমণ কাহিনীটি আমাদের এখানেই শেষ। ভ্রমণ কাহিনী মানে হচ্ছে যে কোনো লেখক কোনো দেশে যদি ভ্রমণে যায়, সেখানে যে যে অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতা নিয়ে যে লেখনী লেখে তাকেই হচ্ছে ভ্রমণ কাহিনী বলে। এটাও সেরকম একটি ভ্রমণ কাহিনী। এই ভ্রমণ কাহিনীর লেখক তো আমরা আগে জেনেছি যে সৈয়দ মুজতবা আলী। আর এখানে তারা গিয়েছে হচ্ছে পেশোয়ার নামক একটি শহরে। এটি একটি পাকিস্তানের একটি শহর। এই শহরে যেয়ে তার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা নিয়ে এখানে লিখেছে। আর পাঠান হচ্ছে এই পেশোয়ার শহরেই একজন লোক, যাদের পাঠান বলা হয়, তারা হচ্ছে খুবই আন্তরিক, তারা হচ্ছে অতিথি আপ্যায়ন করতে খুব পছন্দ করে। এছাড়াও তাদের সম্পর্কে আরো অনেক কিছুই বর্ণনা করা হয়েছে। আশা করি তোমরা এই গল্পটি বুঝতে পেরেছো। এই গল্পে তোমরা আর কিছু কয়েকবার আরো পড়বে এবং বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। এই গল্পে অনুশীলনীতে আছে হচ্ছে প্রথমে শব্দার্থ, তারপর শূন্যস্থান প্রশ্ন, এছাড়া আরও কিছু অনুশীলনী আছে। এই অনুশীলনীগুলো পড়ার আগেই আমরা হচ্ছে জেনে নেব আজকে হচ্ছে লেখক পরিচিতিটা। আমরা আজকে জেনেছি যে এই গল্পের এই যে ভ্রমণ কাহিনী পাঠান মূলকে এই লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। আমরা তার সম্পর্কে একটু পড়ব। দেখো এখানে সৈয়দ মুজতবা আলীর ছবি দেওয়া আছে। আমরা মানে তোমরা বড় হয়ে তার আরও অনেক গল্প কিংবা ভ্রমণ কাহিনী পড়তে পারবে। তিনি মূলত ভ্রমণ কাহিনী লিখেছেন বেশি।
1904 সালের 13 সেপ্টেম্বর সৈয়দ মুজতবা আলী আসামের কাছাড় জেলায় করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বভারতী থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরে আলিগড় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। 1927 সালে তিনি আফগানিস্তানের শিক্ষা বিভাগের অধীনে কাবুল কৃষি বিজ্ঞান কলেজে ইংরেজি ও জার্মান ভাষায় অধ্যাপক নিযুক্ত হন। কাবুল প্রবাসের বিচিত্র অভিজ্ঞতা বর্ণিত হয়েছে তার দেশে বিদেশে গ্রন্থে। 1974 সালের 11 ফেব্রুয়ারি তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। আমরা প্রথমেই এই পাঠের অনুশীলনী পড়ব। প্রথমে আছে শব্দার্থগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এই শব্দার্থগুলো আমরা হচ্ছে পাঠের একদম শেষে আমাদের বইয়ে পেয়ে যাব। এছাড়া আমি আমার খাতায় লিখে রেখেছি, সেখান থেকে আমরা একটু পড়ব। প্রথমে আছে স্নানাভাবে। স্নানাভাবে অর্থ হচ্ছে স্নানের অভাবে বা স্নান। এটা হিন্দুরা অনেক সময় স্নান বলে, কিন্তু আমরা বলি হচ্ছে গোসল। স্নানাভাবে অর্থ হচ্ছে গোসলের অভাবে বা স্নানের অভাবে। একরত্তি, একরত্তি অর্থ সামান্যতম। হোল্ড অন, যে বোচকার ভেতরে বালিশ বিছানা ভরে বেঁধে রাখা হয়। ঠাঠা আলো অর্থ হচ্ছে এত তেজি আলো যে চোখ মেললে তাকানো যায় না। আলিঙ্গন করা অর্থ হচ্ছে কোলাকুলি করা। পশতু, বাংলা, হিন্দি, উর্দুর মতো পাঠান এলাকার একটি ভাষার নাম হচ্ছে পশতু। অভ্যর্থনা, অভ্যর্থনা অর্থ হচ্ছে সাদরে গ্রহণ। নির্জলা, নির্জলা অর্থ খাঁটি। বৃথা, যাতে কোনো কাজ হয় না। খাস, খাস অর্থ হচ্ছে আসল। ঘোড়ার নালের চাট, ঘোড়ার পায়ের লাথি। অবজ্ঞা, অবজ্ঞা অর্থ তাচ্ছিল্য। টাঙ্গা, টাঙ্গা অর্থ এক ধরনের গাড়ি। কসুর, কসুর অর্থ দোষ। প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম অর্থ রেলগাড়ি থামার স্থান। শব্দার্থগুলো তোমরা আমার সাথে একবার পড়বে এবং পরবর্তীতে তোমরা খাতায় লিখে রাখবে। দেখো, এরপরে রয়েছে হচ্ছে আমাদের ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং এখানে কিছু বাক্য দেওয়া আছে যার মাঝে কিছু গ্যাপ রয়েছে, সেই শূন্যস্থানগুলোতে আমাদের এই সঠিক শব্দটি বসাতে হবে। আমার চোখে ড্যাশ ঘুম নেই। আমার চোখে এখানে হবে এক রত্তি ঘুম নেই। তারপর এত ড্যাশ চোখ মেলে তাকানো যায় না। এত কি হবে? এত ঠাঠা আলো চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই ড্যাশ করে থাকি, আলিঙ্গন করে থাকি। তাদের ড্যাশ অনেক ভালো ছিল, তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল। ড্যাশ সময় নষ্ট করা ঠিক নয়, বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। আমরা খাতা থেকে এই শূন্যস্থান পূরণগুলো আরেকবার পড়ব।
ক, আমার চোখে একরত্তি ঘুম নেই। খ, এত ঠাঠা আলো চোখ মেলে তাকানো যায় না। গ, ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। ঘ, তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল। ও, বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। দেখো তিনে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, আমরা এই চারটি প্রশ্নের উত্তর আমার সাথে সাথে তোমরা বলবে, এরপর তোমরা নিজের খাতাতে লিখে রাখবে। ক, কত রয়েছে সর্দারজিকে চেনা যায় কি দেখে? উত্তর হবে সর্দারজিকে চেনা যায় বাঁধানো সাজানো চুল, দাড়ি আর মাথায় পাকানো পাগড়ি দেখে। খ, দিনের বেলায় ও রাত্রে পেশোয়ার শহরে কি হয়? উত্তর, দিনের বেলায় পেশোয়ার শহর ইংরেজদের দখলে থাকে আর রাত্রে থাকে পাঠানদের দখলে। গ, পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? উত্তর, পাঠানদের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা ও আন্তরিক। অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ পাঠান অন্য কোনো জিনিসে পায় না। ঘ, পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? উত্তর, পাঠানদের টাঙ্গা এঁকে বেঁকে রাস্তা করে নেয়। খাস পাঠান কখনো কারোর জন্য রাস্তা ছেড়ে দেয় না। সে স্বাধীন, রাস্তা ছেড়ে দিতে হলে তার স্বাধীনতা থাকে না। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা খাতায় সুন্দর করে লিখে রাখবে। দেখো এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে ক্রিয়াপদের বিভিন্ন রূপ রয়েছে, যেমন মূল ক্রিয়াপদ যাওয়া, এই ক্রিয়াপদটি থেকে অনেক শব্দ হতে পারে, যেমন যাই, যাব, গিয়েছি, যেতাম। আচ্ছা, প্রথমে আমরা বলে নেই ক্রিয়াপদ কি। যে হচ্ছে যে শব্দ দ্বারা কোনো কাজ করাকে বোঝায় তাকেই বলা হয় হচ্ছে ক্রিয়াপদ। আমরা বাক্যে অনেক পদ ব্যবহার করে থাকি, যেমন ক্রিয়াপদ, এছাড়া বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এগুলো ব্যবহার করে থাকি। এর মধ্যে ক্রিয়াপদ হচ্ছে যে পদগুলো দ্বারা হচ্ছে কাজ করা বোঝায়। এই ক্রিয়াপদের যে লেখা আছে যে মূল ক্রিয়াপদ যাওয়া, এই যাওয়া ক্রিয়াপদের অনেকগুলো শব্দ আছে, যেমন যাই, যাব, গিয়েছি, যেতাম। এগুলো দিয়ে সব যদি আমরা বাক্য তৈরি করি, যাই দিয়ে আমি বাড়ি যাই, যাব আমি বিকেলে খেলা দেখতে যাব, গিয়েছি, আমি ওখানে গতকাল গিয়েছি, যেতাম, ছোটবেলায় আমি প্রায় মামা বাড়ি যেতাম। এখন নিচে ক্রিয়াপদগুলো দিয়ে এরকমভাবে শব্দ বাক্য লিখি। এখানে নিচে ক্রিয়াপদ রয়েছে আসা, খাওয়া, করা। এই যে ক্রিয়াপদগুলো দিয়ে এভাবেই আমরা আরও কী কী শব্দ হয় এবং সেই শব্দগুলো বাক্য শব্দ দিয়ে কীরকম বাক্য বানানো যায় সেগুলো লিখব।
প্রথমেই ছিল আমাদের আসা। আসা দিয়ে আসার এই যে ক্রিয়াপদ, এটা দিয়ে আরও কিছু শব্দ হয় হচ্ছে আসি, আসবো, এসেছি, আসতাম। এখন আসি দিয়ে বাক্য হবে চলো আমরা ঘুরে আসি। এই বাক্য ছাড়া তোমরা তোমাদের মনের ইচ্ছা মতো যে কোনো বাক্য লিখতে পারো। আসবো, আজ নয় আমি কাল আসবো। এসেছি, আমি কাজটি করে এসেছি। আসতাম, আমি প্রতিদিন তোমার বাড়ি আসতাম। এরপর আমাদের শব্দ দিয়েছে খাওয়া। খাওয়া ক্রিয়াপদ দিয়ে আরও কিছু শব্দ হয় খাই, খাবো, খেয়েছি, খেতাম। খাই দিয়ে যদি বাক্য লিখি, আমি ভাত খাই, খাবো, আমি মাছ দিয়ে ভাত খাবো। খেয়েছি, আমি গতরাতে স্যুপ খেয়েছি। খেতাম, মিষ্টি পেলে মজা করে খেতাম। এরপর আরেকটা ক্রিয়াপদ দিয়েছে করা। করা ক্রিয়াপদ দিয়ে আমরা লিখতে পারি, শব্দ হতে পারে করি, করব, করেছিলাম বা করেছি, করতাম, এরকম শব্দ। যদি আমরা করি দিয়ে বাক্য লিখি, করি দিয়ে বাক্য হবে আমি প্রতিদিন পড়াশোনা করি, করব, আমি এখন কাজ করব। করেছি, আমি গল্পটি পড়া শেষ করেছি, করতাম, একসময় আমি নদীর তীরে হাঁটাহাঁটি করতাম। এরপর দেখো পাঁচে কি রয়েছে? পাঁচে রয়েছে হচ্ছে বাক্য রচনা তৈরি করে। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। আমি খাতায় বাক্য লিখে রেখেছি, তোমরা আমার থেকে দেখেও লিখতে পারো কিংবা তোমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো বাক্য লিখতে পারো। প্রথমে ছিল ভ্রমণ। ভ্রমণ দিয়ে যদি আমি বাক্য লিখি, এবার ছুটিতে নৌকা ভ্রমণে যাব। পেশাওয়ার, পেশাওয়ার দিয়ে বাক্য হবে পেশোয়ার পাঠানদের দখলে থাকে। ঠাঠা আলো, দুপুরে ঠাঠা আলোতে বাইরে যাওয়া কষ্টকর। সংবর্ধনা, সংবর্ধনা দিয়ে বাক্য হবে প্রধান শিক্ষককে বিদায় সংবর্ধনা জানানো হলো। ডাকাডাকি দিয়ে বাক্য হবে সাত সকালে ডাকাডাকি করছো কেন? অবজ্ঞা, অবজ্ঞা দিয়ে বাক্য হবে অসহায়কে অবজ্ঞা করতে নেই। দেখো 6 আছে হচ্ছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য তৈরি করি। আচ্ছা, এখানে কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, এই বিপরীত শব্দগুলো দিয়ে আমাদের শব্দ দেওয়া আছে, এই শব্দের আমরা বিপরীত শব্দ লিখবো এবং একটি করে বাক্য লিখবো। আমাদের এখানে প্রথমে আছে আরম্ভ, এটা দিয়ে লেখা আছে আরম্ভের বিপরীত শব্দ হচ্ছে শেষ, আর বাক্য হবে আজ আমার পরীক্ষা শেষ হলো। গরম, গরমের বিপরীত শব্দ ঠান্ডা, বিপরীত শব্দ হবে শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। এরপর আরও কিছু শব্দ দেওয়া আছে কঠিন, ভেতর, দিন, দাঁড়ানো, আলো এবং উঁচু। আমরা এই শব্দগুলো বিপরীত শব্দ শিখব এবং তা দিয়ে বাক্য তৈরি করা শিখব।
দেখো কঠিন, কঠিন দিয়ে যদি বিপরীত শব্দ হয়, কঠিনের বিপরীত শব্দ সহজ, এটা দিয়ে বাক্য হবে আজকের পরীক্ষা সহজ হয়েছে। ভেতর, ভেতরের বিপরীত শব্দ হচ্ছে বাহির, বাড়ির বাহিরে যেও না। দিন, দিনের বিপরীত শব্দ হচ্ছে রাত, এখন রাত অনেক হয়েছে। দাঁড়ানো, দাঁড়ানোর বিপরীত শব্দ হচ্ছে বসা, এটা দিয়ে বাক্য হবে তুমি বসে খাবার খাবে। আলো, আলোর বিপরীত শব্দ অন্ধকার, বাক্য হবে রাত হলে অন্ধকার হয়। উঁচু, উঁচুর বিপরীত শব্দ হচ্ছে নিচু, এটা দিয়ে বাক্য হবে নিচু জমিতে ফসল ভালো হয় না। এরপর দেখো সাথে আছে কর্ম অনুশীলন। নিজে বেরিয়ে এসেছি এমন একটি জায়গা সম্পর্কে বলি। আমরা তো অনেকেই বাবা মার সাথে অনেক জায়গায় বেড়াতে গিয়েছি, তো আমরা কোন জায়গায় বেড়াতে গিয়েছি সেই জায়গায় যেয়ে আমাদের কেমন লেগেছে এরকম কিছু তোমরা নিজের মতো করে কিছু বাক্যে তোমরা উপস্থাপন করবে। মিনিমাম 5 থেকে 7টি বাক্য যাতে থাকে, এটা তোমাদের বাড়ির কাজ। এরপর তো লেখক পরিচিতি আমরা প্রথমে পড়ে ফেলেছিলাম, তো আজকের পাঠটি আমাদের মোটামুটি শেষ। তোমরা এই পাঠটি বাসায় আরও বেশি বেশি করে চর্চা করবে, ভালো মতো রিডিং পড়বে। এছাড়া যে কঠিন কঠিন বানান রয়েছে এই গল্পে প্রায় অনেক বানানই কঠিন রয়েছে, সেগুলো তোমরা বাসায় বারবার পড়বে এবং লিখবে আর বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।